AnkitaslifeVlog-এ সবাইকে স্বাগত। তো আজ কোনো এমনি ভ্লগ না, আজ একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা হচ্ছে কাশ্মীরি আলুর দম। তো কাশ্মীরি আলুর দম তো আমরা খেয়েছি, কিন্তু এইটা না একটু অন্যরকম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো কেমন লাগলো সেটা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা যেমন চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যথারীতি আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি প্রেশারে করে দুটো সিটি মেরে নিয়েছি। তো সিটি মেরে নিয়ে এটা আমি জলটা গেলে নিয়ে আলুগুলোকে ঠান্ডা করে কিছুক্ষণ রাখার পরে আমি একটা একটা করে ছুলে নেব। তো দেখি বুঝতে পারছো, এই দেখো আলুটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো যথারীতি এই যে আমি এগুলো ছুলে নিয়েছি, ছুলে নিয়ে গোটা আলুগুলোকে আমি একটু পিস পিস করে নেব। আর এটা চেষ্টা করবে যখন আলুটা সেদ্ধ করবে তখন একটু নুন দিয়ে দেওয়ার, কারণ আলু একবার সেদ্ধ হয়ে গেলে পরে নুন দিলে সেই নুনটা আর ভেতরে যায় না। তো যথারীতি আমি সবকটা আলু একে একে এখানে কেটে নিচ্ছি। এরপরে আমি একটা প্লেটে চারটে লবঙ্গ, দুটো গোটা এলাচ আর অল্প কিছুটা দারুচিনি নিয়ে নিলাম। তো এটা আমি একটা হামানদিস্তার মধ্যে নিয়ে কাঁচা অবস্থাতেই একটুখানি গুঁড়ো করে নিলাম। আর এদিকে আমি মিক্সিং জারের মধ্যে কিছুটা মৌরি আগে মিহি করে পেস্ট করে নেব। তো যথারীতি মিহি করে পেস্ট করে নিয়ে আমি মৌরিটাকে ছেঁকে নিয়ে যেটুকু অবশিষ্ট থাকবে তার সাথে আমি দিয়ে দিলাম দেড় ইঞ্চি মতো আদা, আর তার সাথে সামান্য পরিমাণ জল দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপর কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো এটা সর্ষের তেলেও করতে পারো, আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। তো যথারীতি আমি এখানে আলুগুলোকে দিয়ে দিলাম আর একটু হালকা করে ভেজে নেব। তো আলুগুলো ভেজে আমি এখানে আলাদা করে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আদা আর মৌরির যে পেস্টটা ছিল সেটা আমি প্রথমে একটু দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে হালকা যখন একটু তেল ছেড়ে আসবে আমি একটা আলাদা বাটিতে এটা তুলে নেব। তুলে নিয়ে এরপরে ওই কিছুটা তেল ওখানে দিয়ে আমি ওই গুঁড়ো করে রাখা মশলাটা, যেটা গোটা গরম মশলার গুঁড়ো, তো সেটা আমি তেলের মধ্যে দিয়ে আবারও ওই আদা মৌরির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিলাম এবং ওই মিক্সিং বোলের মধ্যে আমি এক মুঠো কাজু আর কিছুটা পরিমাণ কিশমিশ, মানে যে যতটা কাজু নেব তার অর্ধেক পরিমাণ কিশমিশ, আর তার মধ্যে আমি এর সাথে অ্যাড করে দিলাম টক দই। তো এটা একটা আমি মিহি পেস্ট তৈরি করে নিলাম। তো এখানে মোটামুটি আমার মশলাটা কষে এসছে। তো আমি গ্যাসটা সিম করা অবস্থাতেই করেছি, যেহেতু আদা আছে মশলাটা লেগে যেতে পারে। তো আমি এই কিশমিশ, কাজু আর টক দইয়ের পেস্টটা এর মধ্যে তুলে দিলাম। আর আমি মিক্সিং বোলটায় যেহেতু কিছুটা লেগেছিলো, তো সেটা আমি সামান্য পরিমাণ জল দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ যেই ফুটে আসবে এরপরে আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন। আর যেহেতু কাশ্মীরি আলুর দম, তো এই জন্যে আমি এখানে অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা সম্পূর্ণ নিজের স্বাদের উপর নির্ভর করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেহেতু বেশি ঝাল হয় না, তো এটা পরিমাণটা একটু চেক করে নিয়ে দেওয়াই ভালো। প্রথমে কিছুটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যদি মনে হয় তাহলে আরেকটু দিতে পারেন। তো বেশ একটা অন্যরকম একটা কালার এসেছে, দেখেই বুঝতে পারছো। তো আমি এবার গ্যাসটা হালকা করে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে যখন মশলাটা ফুটে এসেছে, তো এর মধ্যে আমি গরম জল এক কাপ মতো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তার সাথে আমি এই আলুগুলোকে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে তুলে দিলাম। তো নেড়ে চেড়ে নিয়ে এই যে গরম জল অ্যাড করে এটা কিছুক্ষণ ফুটন করার জন্য রেখে দিলাম। তো দেখেই বুঝতে পারছো এটা মশলাটা অনেকটাই কষে এসেছে আর রঙটাও বেশ সুন্দর এসেছে। তো যেহেতু কাশ্মীর আলুর দম একটু শুকনো শুকনোই ভালো লাগে খেতে, আর আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ করে রাখা, তো বেশি ঢাকা দিতে হবে না। আর এইদিকে আগে আমি একটা মৌরির পেস্ট প্রথমেই বলেছি তৈরি করে নিয়েছি। তো নামানোর আগে আমি এই মৌরির যে পেস্টটা বা গুঁড়োটা আমি এর মধ্যে উপর থেকে দিয়ে দিলাম। কাশ্মীরি উপর আলুর দমের মেন উপকরণই হলো মৌরি গুঁড়ো। তো এটা এই যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার আলাদা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দিয়ে গরম গরম সার্ভ করব। তো এটা লুচির সাথেও ভালো লাগে খেতে, আর ফ্রাইড রাইসের সাথেও খেতে খুবই ভালো লাগে। তো দেখে নাও, এটা আমি কিছুক্ষণ যেই নেড়ে চেড়ে রেখে দেবো, তো এটা বেশ সুন্দর একটা হালকা তেল ছেড়ে আসবে আর রঙটাও বেশ দেখতে খুবই সুন্দর লাগবে। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। যথারীতি এখানে আমার কাশ্মীর আলুর দমটা হয়ে এসে গেছে। তো তোমরা এই যে দেখে বুঝতেই পারছো তেল ছেড়ে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। আরও ফিরে আসছি নতুন নতুন ব্লগ নিয়ে।